এবং আমাদের জন্য দিল্লিতে গিয়ে প্রতি মুহূর্তে যিনি লড়াই করেন আমাদের সাংসদ, আমাদের প্রিয় দিদি প্রতিমা মণ্ডল মহাশয়। উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের উত্তম দা। দীর্ঘদিনে এলাকায় মানুষের পরিষেবা দিয়ে আসছে, ক্যানিংয়ের শান্তি বজায় রেখেছে উত্তম দা। দীর্ঘদিনে মানুষের সঙ্গে সুসম্পর্ক ক্যানিংয়ের প্রত্যেকটা মানুষ, এমনকি ক্যানিংয়ের বাইরে আমরা বাসন্তী, গোসবাই সবাই উত্তম দার সঙ্গে পরিচিত এবং প্রত্যেকের সঙ্গে উত্তম দার সুসম্পর্ক রয়েছে। উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য সুশীল, তিনিও লড়াকু নেতা এবং সমাজসেবী। আর উপস্থিত আছেন আমাদের দিদি, খুব কাছের আমাদের জেলা পরিষদের সদস্য খান জিয়ারুল হক, তিনি একজন শিক্ষক। উপস্থিত আছেন আজকের এই মেলা প্রাঙ্গণে যারা সর্বত্র ঘুরে বেড়াচ্ছেন শীতের স্বর্ণালী সন্ধ্যা, এই সুন্দর মেলে মেলার পরিচিতি দীর্ঘদিনে সর্বত্র এই মেলার পরিচিতি ছড়িয়ে আছে। আর সেই মেলার ঐতিহ্য এখানে প্রচুর ব্যবসায়ী আছে, খুব ভালো একটা ব্যবসা হয় দুর্গাপুজোয়। যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুজোয় ক্লাবগুলোর অর্থ সাহায্য দিয়ে মানুষের বেচা কেনা, মানুষের অর্থ উপার্জনের একটা দিক করে দেয়। ঠিক বন্ধুমহল এই ক্লাব দীর্ঘদিন ধরে এই মেলা করে আসছে, আর এই মেলায় প্রচুর ব্যবসায়ী এখানটায় সমাগম হয়, আর তার সঙ্গে মানুষও এখানটায় আসে। আমরাও ছোটবেলা থেকে এই মেলার সঙ্গে পরিচিত এবং আমরা প্রত্যেকে এই মেলায় ঘুরতে আসি। সুন্দর মেলায়, সুন্দরবন মেলায় ঘুরতে আসা এটাও যেন একটা ঐতিহ্য হয়ে গেছে এবং প্রত্যেকের মুখে মুখে আছে যে ক্যানিংয়ে সুন্দরবন মেলা হবে, সেখানে ঘুরতে যেতে হবে। পরীক্ষার শেষ ছেলে মেয়েদের আমাদের ক্যালকাটা বোর্ড, আমাদের যে পশ্চিমবঙ্গ বোর্ড আছে সেই বোর্ডের সমস্ত ছেলে মেয়ের পরীক্ষা শেষ, নিউ সেশন শুরু হয়েছে। এই সময় একটা সুন্দর সময় বাবা মার হাত ধরে ছেলেমেয়েরা কিন্তু এই মেলায় আসে আনন্দ উপভোগ করতে, কারণ এখন বড্ড বেশি পড়াশোনার চাপ ছেলে মেয়েদের উপরে, তাই বাবা মার হাত ধরে একটুখানি আনন্দ উপভোগ করতে ওই মেলায় আসে। সেই মেলায় আজকে যারা উপস্থিত আছে সবাইকে শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এই মেলা যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, সে অগ্নিকাণ্ড হোক, সে যারা এখানে মেলায় ঘুরতে আসে তাদের কোনো রকম বিপর্যয় না হয়, পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড আর মেলা কমিটি সবাইকে বলবো, আপনারা এই যে একটা বৃহৎ মেলা, তার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রাখার জন্য কোনো রকম কোনো ইনসিডেন্ট যাতে না ঘটে সেদিকে নজর রাখবেন। আর সুন্দর পরিচালনা করছেন আমাদের ডেভিড হাই স্কুলের ম্যাডাম, তাকেও সম্মান জানাই। সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করে শুভ নববর্ষে সবাইকে আবার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র নিবেদন এখানে শেষ করলাম। নমস্কার।